নমস্কার, সায়েন্স ম্যাজিক ক্লাসরুমে প্রত্যেককে welcome. চলুন আজকে একাদশ শ্রেণীর একটা ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব আমরা। এখানে প্রশ্নটা রয়েছে যে যদি এ সেট সমান 1 2 3, বি সেট সমান 2 4 5 এবং সি সেট সমান 2 5 হলে A minus B cross B minus C সমান কত হবে? এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটা হবে? প্রথম অপশন দেওয়া আছে সেট, তার ভিতরে দেওয়া আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 1, 4। দ্বিতীয় নাম্বার বি অপশনে দেওয়া আছে সেট 1, 2, 1, 5, 2, 5। এখানে দেওয়া আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 1, 4 এবং দেওয়া আছে কোনোটি নয়। তো চলো, এই রকম প্রশ্ন যখন প্রশ্ন পড়তে আসবে তখন কেমন করে করতে হবে আমরা একটু দেখে নিই। তাহলে এখানে প্রথমে কি বলেছে সেটা আমরা বের করে নিতে হবে আমাদের, সেটা হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি সমান আমরা কি পাচ্ছি? এ সমান আমরা লিখছি একবার যে 1 2 4 মাইনাস এখানে হচ্ছে 2 4 5, এইটা। তার মানে আমরা এখানে জানি যে এ তে আছে এবং বিতেও আছে, সে বিতে থাকাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এর মধ্যে থাকছে কি 1 2 দুটোতেই আছে, বাদ চলে যাচ্ছে, 4 চলে যাচ্ছে, তাহলে শুধুমাত্র সেট 1 থাকছে। একই রকম ভাবে আমরা পাবো বি মাইনাস সি, এইটা সমান আমরা বের করে নিই। তাহলে বিটা লিখছি 2 4 5 বিযুক্ত এটা হচ্ছে 2 5 সেট। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 2টা মিলে যাচ্ছে, 4 থাকছে না, 5 মিলে যাচ্ছে, তাহলে শুধুমাত্র থাকছে সেট 4। এটা হচ্ছে কারণ এই যে শুধু 4টা থেকে যাচ্ছে। তাহলে আমরা এখানে পেলাম এই দুটোর মধ্যে কি করতে বলেছে, ক্রস মানে গুণ করতে বলেছে। তাহলে এ মাইনাস বি, অর্থাৎ এখান থেকে যেটা এ মাইনাস বি পেয়েছি আমি সেটা, এবং তার সাথে গুণিত হচ্ছে কত না বি মাইনাস সি সমান সেট আকারে লিখলে দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র থাকছে সেট 1 ইন্টু হয়ে যাচ্ছে সেট 4। তাহলে এখান থেকে যখন গুণ হয় তখন আমরা জানি দ্বিতীয় বন্ধনী আকারে লিখতে হয় এবং ভিতরে প্রথম বন্ধনী আকারে ওদের যে উপসেট আকারে আমি যেগুলো পাবো সেগুলোকে লিখতে হবে। তাহলে এখানে আমি কি পাচ্ছি, 1 আর 4 গুণ হলে কি হচ্ছে 1, 4, এটা হবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, এইটা আসছে অ্যান্সারে, এবং তারপর দ্বিতীয় বন্ধনী শেষ। তাহলে দেখো এটা কোন অপশনের মধ্যে আছে, প্রথম অপশন এ অপশনে আমরা দেখতে পাচ্ছি এই অ্যান্সারটা আছে, তাহলে আমার অ্যান্সার হবে ওইটা এ। তাহলে অ্যান্সার হলো কোনটা, অ্যান্সার যদি আমি বলি তাহলে এ অপশনে চলে গেল, দ্বিতীয় বন্ধনী দিয়ে ফার্স্ট ব্র্যাকেট 1, 4, দ্বিতীয় বন্ধনী শেষ, তাহলে এইটা হবে অ্যান্সার। তাহলে ঠিক এরকম ভাবে আমাদের অঙ্কগুলোকে কষতে হবে এবং কষার পরে এরকম ভাবে আমাদের উত্তরগুলো করতে হবে। এমসিকিউতে কোশ্চেন থাকবে এবং সেখানে আমাদের কি করতে হবে না গোল ঘরটাকে ফিল আপ করতে হবে। ওকে, ওএমআর শিট এভাবেই ফিল আপ করতে হয় আমরা জানি। Thank you. চ্যানেলে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, এবং অনেক এরকমের ভিডিও তোমরা ঘরে বসে অনেক প্রশ্নের উত্তর ঘরে বসে জানতে পারবে। ভালো থেকো, সুন্দর করে পড়াশোনা, স্মার্ট পদ্ধতিতে এগিয়ে চলো।